মানব জীবনে খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ সম্পদ। এরই অঙ্গ হিসেবে রবিবার বক্সনগর মিনি স্টেডিয়ামে ত্রিপুরা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব বনাম বক্সনগর press ক্লাবের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। ওই অনুষ্ঠানে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবকে হারিয়ে জয়ী হয় বক্সনগর press ক্লাব।
বক্সনগরে সাংবাদিকদের বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি বা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মাননীয় বিধায়ক তফাজ্জল হোসেন। অনুষ্ঠানের সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন বক্সনগর press ক্লাবের সভাপতি প্রভাত ঘোষ। উপস্থিত ছিলেন বক্সনগর পঞ্চায়েত সমিতির chairperson Swapna Namo, vice chairperson Selina Akter, Boxanagar panchayat সমিতির সদস্য জিমুল হক, ত্রিপুরা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি সুপ্রভাত দেবনাথ, প্রবীণ সাংবাদিক রানা দেব এবং বক্সনগর বিওপির কোম্পানি কমান্ডেন্ট সহ আরও অনেকে। প্রথমে অতিথিদের মঞ্চে উত্তরী এবং পুষ্প দিয়ে বরণ করে নেওয়া হয়। তারপর স্বাগত ভাষণ রাখেন বক্সনগর press ক্লাবের সভাপতি প্রভাত ঘোষ। তারপর সংক্ষিপ্ত আকারে আলোচনা রাখেন উদ্বোধক তথা বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন এবং জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি সুপ্রভাত দেবনাথ। প্রথম পর্বের এই অনুষ্ঠান শেষে দুদলের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করেন। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে প্লেয়ারদের সঙ্গে অতিথিদের পরিচয় পর্ব অনুষ্ঠিত হয়। তারপর বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচের অভিজ্ঞ দুই আম্পায়ার মীর হোসেন এবং ইন্দ্রজিৎ সূত্রধর দু দলের অধিনায়কদের নিয়ে টস হয়। টসে জয়ী হয়ে বক্সনগর press ক্লাব ব্যাট করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক কাউসার আহমেদ। প্রথমে বক্সনগর press ক্লাব ব্যাট করতে নেমে 16 ওভার শেষে 8 উইকেটের বিনিময়ে 143 রান করেন। বক্সনগর press ক্লাবের পক্ষে ব্যক্তিগত সর্বোচ্চ 54 রান করেন রিয়াজ এবং অধিনায়ক কাউসার আহমেদ 48 রান করেন। অপরদিকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ত্রিপুরা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব 16 ওভার খেলে 6 উইকেটের বিনিময়ে 115 রান করেন এবং বক্সনগর press ক্লাবের কাছে 29 রানে হেরে যান। তারপর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথমে দু দলের 22 জন খেলোয়াড়কে সান্ত্বনা পুরস্কার হিসেবে ট্রফি তুলে দেন অতিথিরা। তারপর ম্যান অব the match হিসেবে ঘোষণা করেন বক্সনগর press ক্লাবের অধিনায়ক কাউসার আহমেদের নাম এবং পুরস্কার তুলে দেন বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নম। তারপর রানার্স তুলে দেন বক্সনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন সেলিনা আক্তার। এরপরই বক্সনগর press ক্লাবের অধিনায়ক সহ সমস্ত খেলোয়াড়দের হাতে জয়ী চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নম।
ক্রিকেট আয়োজক হিসাবে আমাদের বক্সনগর press ক্লাবের সাংবাদিক কাউসার আহমেদ যে উদ্যোগ নিয়েছে আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং আগরতলা আপনাদের ক্লাব থেকে
Journalist recreation club.
Journalist recreation club, হ্যাঁ, যৌথ উদ্যোগে যে আজকের খেলার আয়োজন করা হয়েছে, আমি যারা আয়োজক তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং বক্সনগর ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই খেলাটা যাতে আমাদের মধ্যে সম্পর্কটা আরও গভীর হয়, ভবিষ্যতে এই ধরনের আমাদের ক্রিয়াকার্য যাতে আরও অব্যাহত থাকে সেই প্রত্যাশা রেখে আমি সকলকে আবারও প্লেয়ারের যে মনোভাব সেই মনোভাব নিয়ে খেলার আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।